আওয়ামী লীগের বিনা অপরাধীরা রাজনীতি করতে চাইলে দল ছাড়তে হবে, বললেন উপদেষ্টা নাহিদ। 24 ঘন্টার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ চায় ছাত্র অধিকার পরিষদ। আমলা ও আওয়ামী মিডিয়া সমন্বিতভাবে কাজ করছে, দাবি হাসনাতের। এক সপ্তাহের মধ্যে গঠন হবে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর। তিতুমীর কলেজ নিয়ে অবস্থান জানালেন শিক্ষা উপদেষ্টা। এলপি গ্যাসের দাম বেড়ে কার্যকর। অনূর্ধ্ব 19 টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন ভারতের মেয়েরা। মুসলিম দেশ কিরগিজস্তানে নিকাব পরলে জরিমানা। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও শেষ অংশে থাকছে একটি বিশেষ সংবাদ। এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। আওয়ামী লীগের যারা দুর্নীতি বা হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত নন তাদের রাজনীতি করার প্রসঙ্গে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগের যারা অপরাধী নন রাজনীতি করতে চাইলে তাদেরকে আওয়ামী লীগ ও তাদের মতাদর্শ ত্যাগ করতে হবে। তিনি বলেন, আওয়ামী লীগ নামে আওয়ামী লীগ মতাদর্শে কোনো রাজনীতি করার সুযোগ নেই, কারণ তাদের মতাদর্শটা ফ্যাসিবাদী, যার ভিত্তিতে গত 15 বছরের রাজনীতি চলেছে, গণহত্যা হয়েছে। যারা ভুল বুঝতে পারবেন তাদেরকে সেই আদর্শটাকে ত্যাগ করতে হবে। তাদের রাজনৈতিক ও নাগরিক অধিকারের তো কোনো সমস্যা নেই, অন্য দলে যোগ দিতে পারবেন, নতুন দল গঠন করতে পারেন। ইংরেজি গণমাধ্যম ডেইলি স্টারকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তথ্য উপদেষ্টা। সাক্ষাৎকারটি রোববার প্রকাশ হয়েছে। 24 ঘন্টার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করেছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। দাবি পূরণ না হলে ছাত্র জনতাকে সাথে নিয়ে সচিবালয় ঘেরাও করার হুঁশিয়ারি দেন তারা। গণহত্যাকারীদের শাস্তির দাবিতে সারা দেশে বিক্ষোভ মিছিলের ঘোষণাও দিয়েছেন তারা। রোববার বিকাল 3:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে এই দাবি জানান ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি বিন ইয়ামিন মোল্লা। আগামী 6 ফেব্রুয়ারি জুলাই অভ্যুত্থানে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িতদের বিচারের দাবিতে সারা দেশে বিক্ষোভ মিছিল এবং 10 ফেব্রুয়ারি অবস্থান কর্মসূচি ঘোষণা করে ছাত্র অধিকার পরিষদের নেতারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বর্তমান আমলা ও আওয়ামী মিডিয়া অপরাধের বৈধতা উৎপাদনে সমন্বিতভাবে কাজ করছে। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে একথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, যেসব আমলা দেড় যুগেরও বেশি সময় ধরে আওয়ামী লীগের ফ্যাসিস্ট হওয়ার পথ প্রশস্ত করেছে, যেসব মিডিয়া এই দীর্ঘ লড়াইয়ে যুক্ত সংগ্রামী জনগণকে জঙ্গি ট্যাগ দিয়েছে, আজ তারাও আওয়ামী পুনর্বাসনের জন্য উঠে পড়ে লেগেছে। ছাত্র আন্দোলনের আহ্বায়ক বলেন, আমরা যখন এই আমলা ও এই মিডিয়ার বিরুদ্ধে কথা বললাম তখন আপনারা বলা শুরু করলেন আমাদের এই দায়িত্ব কে দিয়েছে। যেসব আমলা ও মিডিয়ার তত্ত্বাবধানে আওয়ামী জাহিলিয়াত কায়েম হয়েছিল, জুলুম কায়েম হয়েছিল, সেই একই আমলা ও মিডিয়া দিয়ে আপনাদের ইনসাফ কায়েম করবেন বলে যারা মনে করেন তাদেরকে বলবো, আপনারা ফ্যাসিবাদের দিকটা মুখ থেকে সরান।
মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বলেছেন, জুলাই আগস্ট অভ্যুত্থানে নিহত আহতদের জন্য অধিদপ্তর গঠন করা হচ্ছে। এক সপ্তাহের মধ্যেই এই অধিদপ্তর গঠন করা হবে। রোববার সচিবালয় গণ অভ্যুত্থানে আহত নিহতদের সহায়তা নিয়ে এক বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানান উপদেষ্টা ফারুকী আজম। বলেন, আহতদের সারা জীবনের চিকিৎসা ভাতা দেওয়া, সক্ষমতা অনুযায়ী প্রশিক্ষণ ও পুনর্বাসন, শহীদ পরিবারকে আজীবন ভাতা দেওয়া সহ বিভিন্ন বিষয় রেখে নতুন নীতিমালা হচ্ছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন, তাদের পরিবারের প্রতি অন্তর্বর্তীকালীন সরকার অতি বেশি সহানুভূতি প্রবণ। তাদের বিষয়টি নিয়ে অতি গুরুত্ব দিয়ে সরকার কাজ করছে। তিতুমীর কলেজকে বিশেষ কোনো সুবিধা দেওয়ার সুযোগ নেই উল্লেখ করে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, দাবির মুখে সরকার আর কোনো বিশ্ববিদ্যালয় স্থাপন করবে না। রোববার পরিকল্পনা কমিশনে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠক শেষে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন শিক্ষা উপদেষ্টা। তিনি বলেন, তিতুমীর কলেজের অনেক শিক্ষার্থী ক্লাসে ফিরে যেতে চায়, তারা জনদুর্ভোগ চায় না। জনদুর্ভোগের বিষয়টি মাথায় রাখতে শিক্ষার্থীদের অনুরোধও করেন তিনি। সাংবাদিকদের এক প্রশ্নের শিক্ষা উপদেষ্টা বলেন, আমি মনে করি এই মুহূর্তে রাজশাহী কলেজকে বিশ্ববিদ্যালয় করা উচিত, কারণ এটি বাংলাদেশের সবচেয়ে পুরানো কলেজ। শিক্ষা উপদেষ্টার বক্তব্য প্রত্যাখ্যান করে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছে কলেজের শিক্ষার্থীরা। বিভিন্ন স্থানে চলছে ব্যারিকেড অবরোধ। বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতির দাবিতে টানা পঞ্চম দিনের মতো অনশন করেছে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। এরই মধ্যে রানা আহমেদ নামে অনশনরত এক শিক্ষার্থীকে সোহরাওয়ার্দী হাসপাতালে পাঠানো হয়েছে। চলতি মাসের জন্য ভোক্তা পর্যায়ে এলপি গ্যাসের নতুন মূল্য ঘোষণা করা হয়েছে। প্রতি 12 কেজি সিলিন্ডারের দাম ১,৪৫৯ টাকা থেকে ১৯ টাকা বাড়িয়ে ১,৪৭৮ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া প্রতি লিটার অটো গ্যাসের দাম ৮৯ পয়সা বাড়িয়ে ৬৭ টাকা ৭৪ পয়সা নির্ধারণ করা হয়েছে। রোববার নতুন এ দামের ঘোষণা করে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন, যা আজ সন্ধ্যা থেকে কার্যকর হয়েছে। এর আগে জানুয়ারি মাসের শুরুতে অপরিবর্তিত রাখা হয়েছিল এলপিজির দাম। তবে গত ১৪ জানুয়ারি ১২ কেজি সিলিন্ডারের দাম ৪ টাকা বাড়িয়ে ১,৪৫৯ টাকা পুনর্নির্ধারণ করা হয়। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোর নবকিশলয় স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন ও পুরস্কার বিতরণ হয়েছে। রোববার সকালে জেলা প্রশাসক আজাহারুল ইসলাম এই আয়োজনে প্রধান অতিথি ছিলেন। এদিন জাতীয় নিরাপদ খাদ্য দিবস উপলক্ষে কালেক্টরেট সভাকক্ষে খাদ্য বিষয়ক সেমিনারে প্রধান অতিথির বক্তৃতাও করেন যশোরের জেলা প্রশাসক। যশোর রামনগর ইউনিয়ন জামায়াতে ইসলামীর উদ্যোগে কুয়াদা মাদ্রাসা মাঠে কম্বল বিতরণ হয়েছে। রোববার বিকেলে ইউনিয়ন জামায়াতের আমির অধ্যাপক মুসাহাক আলী, সেক্রেটারি মুন্সি নাজমুল হোসেন সহ অন্যরা কম্বল বিতরণ করেন।
শাস্ত্র মতে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পূজা। বসন্ত পঞ্চমীর শুভ তিথিতে দেবীর আরাধনা করা হয়। 2025 সালে এই বসন্ত পঞ্চমী কবে পড়েছে এই তিথি নিয়ে নানান বিভ্রান্তি রয়েছে, তাই এবার পূজা হচ্ছে দুই দিনই। আগামীকাল মূল আয়োজন হলেও আজও সারা দেশের মতো যশোরেও রামকৃষ্ণ আশ্রম ও মিশন সহ বিভিন্ন মন্দির ও বাড়িতে পূজা আয়োজন করা হয়। খেলার সংবাদ। টানা দ্বিতীয়বারের মতো আইসিসি অনূর্ধ্ব-19 নারী টি-20 বিশ্বকাপের শিরোপা জিতল ভারত। রোববার কুয়ালালামপুরে আসরের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে 9 উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ভারতের মেয়েরা। কুয়ালালামপুরের বায়ামাস ওভালে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় দক্ষিণ আফ্রিকা। ভারতীয় বোলারদের তাণ্ডবে উইকেট থিতু হতে পারেনি কোনো ব্যাটার। দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পেরেছে কেবল 3 ক্রিকেটার, যাদের মধ্যে সর্বোচ্চ 23 রান আসে মাইকির ব্যাট থেকে। মাত্র 82 রানে অল আউট হয় প্রোটিয়ারা। এভাবে ভারতের টানা দ্বিতীয় শিরোপা। 2023 সালের আসরেও চ্যাম্পিয়ন হয় তারা। টুর্নামেন্টটির পরবর্তী আসর বসবে 2027 সালে। যৌথভাবে আয়োজন করবে বাংলাদেশ ও নেপাল। প্রতিদিনের মতো এবার জানাবো বিশেষ সংবাদ। বিয়ের অনুষ্ঠানে বন্ধুদের অনুরোধ রাখতে গিয়ে নাচেন বর, কিন্তু এই নাচই কাল হলো বরের জন্য। বরকে নাচতে দেখে বিয়েটাই ভেঙে দিলেন কনের বাবা। এমন ঘটনা ঘটেছে ভারতের দিল্লিতে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, অনুষ্ঠানে বিখ্যাত হিন্দি গান চলি কি পিছে কেয়া হে গানে নাচেন ওই বর। এই দেখে বিয়ে ভেঙে দেন তার হবু শ্বশুর। প্রত্যক্ষদর্শীরা স্থানীয় সংবাদ মাধ্যম নবভারতকে জানিয়েছে, বরের নাচ ভালোভাবে নেননি তার হবু শ্বশুর। এরপর তিনি বিয়ে ভেঙে দেন। কনের বাবা জানিয়েছেন, বরের নাচ তাদের পারিবারিক মূল্যবোধে আঘাত করেছে। এই ঘটনার পর কান্নায় ভেঙে পড়েন বর।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ কিরগিজস্তানে নিকাব পরা নিষিদ্ধ করা হয়েছে। দেশটির জাতীয় সংসদের নতুন আইন অনুযায়ী জনসমাগম স্থলে নিকাব পরলে প্রায় 230 মার্কিন ডলার জরিমানা করা হবে। শনিবার থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। সংবাদ মাধ্যম রেডিও ফ্রি এশিয়া এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। দেশটির আইন প্রণেতারা জানিয়েছেন, নিরাপত্তার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদের মতে, নিকাব পরার ফলে মুখমণ্ডল সম্পূর্ণভাবে ঢাকা থাকে, যা জনসমাগম স্থলে ব্যক্তিকে শনাক্ত করা কঠিন করে তোলে। এ কারণে দেশটির সরকার চায় জনসমক্ষে প্রত্যেকের চেহারা দেখা যাক এবং সহজে চিহ্নিত করা সম্ভব হোক। তবে এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে দেশটির বিভিন্ন মহল থেকে সমালোচনা উঠেছে। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।